বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র জঙ্গলে ঘেরা জয়পুর। বছরের বিভিন্ন সময়ের পাশাপাশি শীতের মরশুমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক আসেন জয়পুর জঙ্গলের মনোরম পরিবেশ উপভোগ করার জন্য এবং সমুদ্র বাঁধের পাড়ে মিষ্টি রোদের আভায় একটু সময় কাটানোর জন্য। শীতের মরশুমে সমুদ্র বাঁধের এই নীলাভ জলরাশি এবং তার পাড় সেজে ওঠে বিভিন্নভাবে। তবে দীর্ঘদিন রক্ষণাবেক্ষণের অভাবে সমুদ্র বাঁধের জল দখল নিয়েছে কচুরিপানার দল। সামনেই রয়েছে শীতের মরশুম, তাই তড়িঘড়ি জয়পুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে বরাত দেওয়া হয়েছে সমুদ্র বাঁধ রক্ষণাবেক্ষণ করার জন্য এবং মৎস্য চাষের জন্য। শীতের মরশুমের আগেই তৎপর বরাত পাওয়া স্বেচ্ছাসেবী সংস্থা। শুরু হয়েছে কচুরিপানার হাত থেকে সমুদ্র বাঁধকে দখলমুক্ত করার কাজ। সুদীর্ঘ এই জলরাশিতে একদিকে যেমন করা যাবে মৎস্য চাষ, অন্যদিকে এই জলরাশিকে কেন্দ্র করে গড়ে ওঠে পর্যটন কেন্দ্র। দেখুন বিস্তারিত।
সমুদ্রবাঁধ হচ্ছে বাঁকুড়া জেলার একটা বিখ্যাত জলাধার রয়েছে এবং সুবিশাল এই জলাধারের ইতিহাসের বিভিন্ন স্মৃতি বিজড়িত রয়েছে। শুধু তাই নয়, এখান থেকেই সৃষ্টি হয়েছে আমোদর, যা পরবর্তীকালে দামোদর নদীতে গিয়ে মিশেছে। শীতকালে এখানে প্রচুর পরিমাণে মানুষের ঢল নামে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন। তো এর যে মনোরম দৃশ্য, এত বড় একটা সুবিশাল জলাধার, সেটা দেখেই প্রাণ জুড়িয়ে যায়। তো আমাদের তরফ থেকে এখন এই যে সমুদ্র বাঁধে কিছু কচুরিপানা বা কিছু কিছু জলজ উদ্ভিদ রয়েছে যেগুলো বেড়ে উঠেছে, সেগুলোকে আমরা পরিষ্কার করে সেটাকে আরও ভালো মনোরম করার চেষ্টা করছি। এবং শুধু তাই নয়, সমুদ্র বাঁধের পাড়ে বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের খেলনা, ছেলেদের জন্য বাচ্চাদের জন্য খেলনা, দোলনা, বিভিন্ন কিছু নিয়ে এটাকে আরও মনোরমভাবে উপস্থাপন করার একটা চেষ্টা করছি আমরা জোর কদমে।
পানা পরিষ্কার হচ্ছে কেন এটা?
একদম সব কিছুই পরিষ্কার করছি। এখানে আমরা বোটিং করবো এবং শুধু তাই নয়, এখানে ফিশারিও আমরা করবো, মাছ চাষও করছি।
আপনার নাম?
নাসিম মল্লিক।
দেখবি বড় বড় জোঁক আছে।
ডাকো, ওকেও ডাকো,
আসতে।
এসো, তোমাকেও দেখাবে। কোনো গান ফান জানা থাকলে গাও নিজেদের মধ্যে, লোকাল গান সব করে না। টুসু গান জানো? টুসু গান বলো বলো বলো। চোরাই বলো।
তুমিও যাও কাকা, সামনে যাও, এখানে তুমি একটা লাঠি নিয়ে দাঁড়াও। হ্যাঁ, তুমি তুমি নড়াচড়া করো এগুলোকে। ঘরে গিয়ে সব স্বামীদেরকে বলবে ভাত রেঁধে খাওয়াতে পারে, বলে আমরা যে সেনায় টিভিতে দেখাচ্ছে।
যেটা আমাদের মেন উদ্যোগ, যে দেখুন একদিকে জয়রামবাটি কামারপুকুর, একদিকে বিষ্ণুপুর, একদিকে শুশুনিয়া, একদিকে মুকুটমণিপুর। যারা ছোট গাড়িতে বা বাসে আসেন প্রত্যেকে কিন্তু জয়পুরের উপর দিয়ে যেতে হয়। জয়পুরে একদিকে বনাঞ্চল, একদিকে সমুদ্র বাঁধ। এই সমুদ্র বাঁধকে এবং জয়পুরকে কেন্দ্র করে অটোমেটিক একটা ট্যুরিজম জোন তৈরি করার চেষ্টা করছি আমরা জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে। এবং আমরা দেখবেন একে একে সমুদ্র বাঁধকে আমরা নতুনভাবে সাজাবার চেষ্টা করছি। অলরেডি টাকা পঞ্চায়েত সমিতি থেকে বরাদ্দও করা হয়েছে। যে সমুদ্র বাঁধ একটা গর্ব, অহংকার, সেই সমুদ্র বাঁধকে আরও মডিফাই করব আমরা। একটা চারদিকে যে পাড় আছে সেই পাড়কে আমরা সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছি। এবং পুকুরের আমরা দেখতে পাচ্ছি যে পুকুরের পানা পরিষ্কার করা হচ্ছে, রাস্তা অলরেডি করেছি। এবং এই রাস্তায় এমন একটা জোন করব যে চারদিকে মানুষ যাতে পুরো সমুদ্র বাঁধটা পায়ে হেঁটে ঘুরতে পারে এবং জয়পুর জঙ্গলের মধ্যে তারা আনন্দ উদযাপন করতে পারে। এই রাস্তায় জয়পুর জঙ্গল চলে যাবে।